শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, অলসতার শেষ নেই বলি তার কারণ। রাত্রিকালে ঘুম নাই, দিনের বেলায় ঘুম, কাজে কর্মে কিছু নাই, ছেলে হইল খুন। বাবে বলে ঘুম থেকে উঠো পুত্র, চলো কাজে যাই। মুখ তুলে বলে ছেলে, আমার কোনো কাজ নাই। দেখি দেখি মারো মারো বলে সারাক্ষণ, এই সব কাজে ব্যস্ত ফ্রি ফায়ারর কারণ। আয় বেশি হয় নাই, ব্যয় হয় বেশ, কিছু আর বলতে নেই, ছেলে হইল শেষ। অনলাইন কৃষি টাইম খেলছ প্রায় সবে, কিওর আয় বেশি হয়, কিওর ব্যয় হয় তবে। এই সব হয় তবে লোভেরও কারণ, নিজে নিজে না বুঝিলে কে করিবে বারণ। Facebook, WhatsApp, Messenger use করে যারা, কিছু উন্নতির লক্ষণ আছে, সবে জানিস পারো। তার বেশি ইউটিউব ব্যবহার করে যারা, টাকা পয়সা অভাব নাই, ইউজ করে তারা। আর একটা কথা বলি, শুনো তুমি সবে, ফেসবুক মেসেঞ্জারে প্রেম হয় তবে। ছেলে থাকে রাজশাহীতে, মেয়ে খাগড়াছড়ি, দেখা হওয়ার সময় নাই, কথা বলে চুপি চুপি। দিন নাই রাত নাই, বলে হ্যালো জান, ছেলে বলে প্রিয়ে তুই হলে আমার প্রাণ। মেসেঞ্জারে কথা বলে, কেহ নাহি শুনে, শেষে বিয়ে করতে চায়, বাবে নাহি জানে। ইউটিউব চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ। আমার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার YouTube channel subscribe করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।